জনপ্রিয় অনলাইন শিক্ষক আয়মান সাদিক ভাইকে জোরে একটা করতালি হবে।
আমার মনে হয় পিছেরটা বাদ দিয়ে দেই, সামনে শুরু কর, সামনের চেহারাটা বেটার হবে মনে হয়। কেমন আছো সবাই? আওয়াজ পাই না, কেমন আছো? মাই গড, কুমিল্লার দেবিদ্বার তোমাদেরকে দেখে এত ভালো লাগছে। আমি অনেকদিন পর এত বড় একটা জায়গায় একটা অনুষ্ঠানে আসছি। তোমাদের সবাইকে এই ভর দুপুরে লাঞ্চ করার পরে এইখানে উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এটা জানো কিনা জানি না, আমার জন্ম হয়েছিল কুমিল্লায়, আমি তোমাদের এই এলাকার মানুষ। সো হাসান আমাকে বলছে, ভাই আপনার বাড়ি কোথায়? বাড়ি বাদ দাও, জন্ম কোথায় সেখানে ম্যাটার করে, তাই না? এন্ড এইখানে এসে আমার কয়েকটা জিনিস অনেক ভালো লাগলো। এক, আমাকে হাসনাত বললো যে ভাই আপনি এখানে এসে অনেক ইমপ্রেস হবেন। আমরা এই পুরো অনুষ্ঠানটা মাত্র কয়েকদিনের প্রিপারেশনে নামিয়েছি। আব্দুল্লাহ আবু সাইদ স্যারের একটা খুব সুন্দর কথা আছে, যে পারে সে শেষ করে, যে পারে না সে নালিশ করে। তোমরা পারো, তোমরা শেষ করে দেখাইছো। So very good job done. এত কম সময়ে এত সুন্দর একটা আয়োজন করা এটা পসিবল না যদি না এখানকার মানুষগুলো স্মার্ট হয়, এখানকার মানুষগুলো অনেস্ট হয়, এখানকার মানুষগুলোর মধ্যে বিশ্বাস থাকে যে তারা পারবে। তো তোমাদের কাছে এসে আমি আজকে নিজে অনেক অনুপ্রাণিত। আর এখানে যারা আছো তারা স্কুলের স্টুডেন্ট কয়জন একটু হাত তোলো তো, আওয়াজ শুনি তো। ইয়েস। আচ্ছা, এবার দেখি কলেজের স্টুডেন্ট করো। ইয়েস। আচ্ছা, ইউনিভার্সিটি একটু কম, মানে বুড়ারা একটু কম আসছে না? হ্যাঁ, ইউনিভার্সিটি উঠে একটু বুড়া হয়ে গেছে। তো স্কুলের স্টুডেন্ট কি সব থেকে বেশি? দেখি একটু। Yes. Oh wow, very good.